খানকা তৈরি করে এবারে গোত্রের লোকেরা দুইজন ব্যক্তিকে বলছেন, কি বলছেন? ক্বালু লাহুমা, তাদেরকে বলছেন কররিবালি সানামিনা কুরবানান, এই তোমরা এই মূর্তিকে কিছু কুরবানি করো, মানত করো, কিছু দান করো, এই মূর্তির নামে কিছু দান করো। তখন একজন বলছে আমার কাছে তো কিছু নাই, আমি কি দান করব। তখন এরা বলছে ওয়ালাউ কুনতা যুবাবান, তোমার কাছে যদি একটা মাছি থাকে তবুও সেটা মানত করো। লোকটা মাছি মানত করলেন কোথায়? কবরে, খানকায়, মাজারে, মূর্তির সামনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাখালান নার, কোথায় চলে গেল? জাহান্নাম। একটা মাছি মানত করার কারণে জাহান্নামে যদি যায়, আপনি চলে গেছেন পীরের দরগাতে গরু খাসি নিয়ে, আপনার কি হবে? মানত করতে হবে কার নামে? দান করবেন কোথায় আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, ডাকবেন, প্রার্থনা করবেন, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। মৃত পীরের উসিলায় খানকায় মাজারে গিয়ে প্রার্থনা করা শিরক, সেখানে সিজদা করা শিরক। এইটাই আল্লাহ বলছেন ওয়ালা তাদউ মা আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। পীরকে ডাকা তো বহু দূরের কথা, পীরের কবরে পীরের মাজারে গিয়ে প্রার্থনা করা তো বহু দূরের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে গিয়ে তার নামে তার কাছে কিছু চাওয়াও শিরক। কিভাবে দেখেন, বুখারী বাহির করেন এক হাজার দশ নম্বর হাদিস। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানা ইযা কাহাতু, যখন অনাবৃষ্টি শুরু হলো, ইস্তাসকা বিল আব্বাস, আব্দুল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, আব ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন অনাবৃষ্টি শুরু হলো তখন তিনি পানি প্রার্থনা করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নামে। তিনি বলতেন আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিনা ফাতাসকিনা, হে আল্লাহ আমরা আপনার নিকটে পানি প্রার্থনা করতাম নবীর মাধ্যমে, আপনি আমাদেরকে পানি দিতেন। আজকে আমরা পানি প্রার্থনা করছি বি আম্মে নাবিনা, নবীর চাচার মাধ্যমে। কেন? নবী এখন কি নাই, মারা গেছে। সাহাবারা পারতেন না পানি চাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে গিয়ে দোয়া করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে গিয়ে প্রার্থনা করেননি। উসিলা, তিন ধরনের উসিলা জায়েজ। কয় ধরনের? এক, আল্লাহর গুণবাচক নামের উসিলায় দোয়া করা জায়েজ। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ বলছেন আমার সুন্দর সুন্দর নাম আছে, আমার নাম ধরে আমার কাছে প্রার্থনা করো। সুবহানাল্লাহ, এটা এক। দুই নম্বর উসিলা কি? ঈমান এবং আমল। দুই নম্বর উসিলা কি? ঈমান এবং সৎকর্ম। ওই যে সারা আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া আসামতু যাওজি ওয়া আসামতু ফারজি ইল্লা যাওজি ফালা তুসাল্লাত আলাইয়া হাদাল কাফির। হে আল্লাহ, তুমি যদি জানো আমি ঈমান এনেছি তোমার নবীর উপরে, আর তুমি যদি ভালোভাবে জানো আমি ঈমান এনেছি তোমার নবীর উপরে, লজ্জাস্থানকে আমি ভোগ করতে দিই না আমার স্বামী ব্যতীত, এই কথা যদি ঠিক হয় তাহলে তুমি এই কাফেরকে আমার উপরে বিজয় দান করো না। সারা আলাইহিস সালাম আল্লাহর নিকটে ঈমান পেশ করে দোয়া করেছেন, ঈমানের উসিলায়। কি কিসের উসিলায়? যে আল্লাহ, যদি তুমি জানো যে আমি তোমার উপরে ঈমান এনেছি, তোমার নবীর উপর ঈমান এনেছি, ঈমানের উসিলা দিয়ে দোয়া করা কি জায়েজ? আমলের উসিলা দিয়ে। ওই যে তিন ব্যক্তি পথ চলতে গিয়ে বৃষ্টির মোকাবেলায় পড়ে পাহাড়ের গুহায় আশ্রয় নিল, আপনার জানা নেই কাহিনী? গুহার মুখ পাথরে আটকে গেল, তখন তারা কি বলল? আল্লাহর নিকটে দোয়া করো, যার যার যে আমলে সলে আছে সেই সৎকর্ম দ্বারা। একজন বলল, আল্লাহ আমি পিতামাতার খেদমত করতাম। আর একজন বললেন, আল্লাহ আমার চাচাতো বোন ছিল সুন্দরী, আমি তাকে ভোগ করতে চেয়েছিলাম, কিন্তু তোমার ভয়ে আমি ভোগ করিনি, এটা একটা সৎকর্ম। আর একজন বলল যে আমার একটা কর্মচারী ছিল, তাকে মূল্য দিতে গেলাম, তুচ্ছ মনে করে চলে গেল, কিছুদিন পর আবার আসলো, আমি তার মূল্যটা খাটিয়ে খাটিয়ে অনেক গরু বকরি প্রতিপালন করে তাকে দিয়ে দিলাম। আল্লাহ, এটা যদি তোমার সন্তুষ্টির জন্য হয়, এই আমলের উসিলায় তোমার নিকটে দোয়া করছি, আমাদের এই গর্ত থেকে পাথর ছড়িয়ে দাও। আল্লাহ তাদের পাথরটি ছড়িয়ে তাদেরকে মুক্তি দিয়ে দিয়েছিলেন। তার মানে আমলে সলেহের মাধ্যমে, এই আমলে সলের উসিলায় কার নিকটে দোয়া করা যায়? আল্লাহর। এক নাম্বার কি পাওয়া গেল? তার সুন্দর সুন্দর নাম। দুই নাম্বার ঈমান এবং আমল। তিন নাম্বার কি? এই সৎ আমল, সৎ ব্যক্তি, সৎ ব্যক্তিদের মাধ্যমে, সৎ ব্যক্তির মাধ্যমে দোয়া করা যায়, জীবিত হতে হবে। সাহাবীগণ আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে দোয়া করেছেন, কিন্তু মৃত পীরের উসিলায় দোয়া করা শিরক। বাংলাদেশের মানুষ কবর, খানকায়, মাজারে গিয়ে এই মাজার পূজারী, খানকা পূজারীতে বিশ্বাসী। আরে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে গিয়ে চাওয়া শিরক, সেখানে কোন বাপের বেটা আছে তার কবরে গিয়ে চাওয়া জায়েজ হতে পারে? বুঝতে পারেননি? তার মানে এগুলি সব ভণ্ডামি। কবর, মাজার, খানকা এগুলি পূজা শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর মাজারের বিরুদ্ধে অনেক ধারাবাহিকভাবে হাদিস বলেছেন। বড় ভাই এসে গেছে, আমি লম্বা করছি না বক্তব্য, শুধু একটু অনুবাদ করে শুনিয়ে দিলাম। আল্লাহ বলছেন, ওয়ালা তাদউ মা আল্লাহি ইলাহান আখার, আমার সাথে অন্য কাউকে ডেকো না, আমাকে বাদ দিয়ে অন্য কাউকে সেজদা করো না, আমাকে বাদ দিয়ে অন্য কারো নামে পশু জবহ করো না, আমাকে বাদ দিয়ে অন্য কারো নামে নিয়া মানত করো না। আমার সব কিছু কুলিন্না সলাতি ও নুসুকি ও মাহইয়ায়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার সিয়াম, আমার হজ, আমার যাকাত, আমার মরা, আমার বেঁচে থাকা, আমার দোয়া, আমার প্রার্থনা, আমার সেজদা, আমার ইবাদত, আমার আরাধনা, আশা আকাঙ্ক্ষা, সব কিছু আল্লাহর জন্য নিবেদিত করতে হবে। এটাই হলো তাওহীদি মুসলমানের ঐক্যবদ্ধ কথা, ঠিক কিনা?
এর উপরে আপনি থাকেন, তাওহীদের উপরে আপনি থাকেন, তাওহীদকে ঠিক রাখেন, আকীদা মানহাজ ঠিক রাখেন। আপনি যাবতীয় আমল যেগুলি করবেন কোরআন সুন্নাহ মোতাবেক হতে হবে। কোরআন সুন্নাহর বাহিরে গেলে আমল করার পরও আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কাজেই আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের যত মুসলিম দিনী ভাই বোন এসেছেন, আল্লাহ আমাদেরকে সঠিক ইসলাম বোঝার মানার তৌফিক দান করুন। যাদের পিতামাতা মারা গেছে কবর শাস্তি মাফ করুন।